কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু হতভাগা মানুষের কথা জানি যে মানুষগুলো হয়তো নামে মাত্র তাদের অনেকে অনেকে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা হতভাগা মানুষ মুসলমান যারা হয়তো তাদের অনেকে অনেকে আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতবাগা মানুষের কথা জানব যে হতবাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহুল আমি সেরকম কপাল মানুষদের কাতারে যেন আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তো অফিজ্ঞ আর ভাইরা আমার আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বা হাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্স ইনশাল্লাহ টানব আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলা যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই বদ এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলব যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলা আসা বর্ষা আয়োজন করা সবকিছু সার্থক হবে ইনশাআল্লাহ সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করবো সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ইমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ইমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর একত্ববাদকে স্বীকারই না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে গিয়ে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণ কাবিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশের মানুষ উপকার হয় এরকম আরও বহু উপকারিতা তার দ্বারা হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা রাষ্ট্রের কোনো বিশেষ সম্মাননা ওই ব্যক্তিকে কখনো দিবে দেওয়ার কথা যে রাষ্ট্রকেই স্বীকার করে না রাষ্ট্র তাকে সম্বর্ধনা দেওয়ার কথা তার হতে পারে অনেক অর্জন আছে হতে পারে অনেক অবদান আছে তার একটারও দুই পয়সার কোনো মূল্য থাকবে না যদি সে রাষ্ট্রটাকে কি করে অস্বীকার করে ঠিক একই ভাবে যে আমার রবকে মানে না যার আল্লাহর প্রতি ঈমানই নেই বিশ্বাসই নেই তার হাজারটা ভালো কাজ থাকতে পারে আল্লাহ রব্বুল আলমীর কাছে সে কখনো জান্নাত প্রত্যাশা করতে পারে যে আল্লাহকে স্বীকার করে না সে আল্লাহ কাছে জান্নাত কিভাবে আশা করে এই জন্য ভাইর আমার সই মুসলিম হাদিসে আসসালামী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না অর্থাৎ ইমানদার না হলে জান্নাতে যাওয়ার কোন সুযোগ এই প্রথম শ্রেণীর মানুষ তারা দুনিয়া থেকে যদি ইমান ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে চিরকাল তারা জান্নাতে নিষিদ্ধ থাকবে অনন্ত অসীমকাল জাহান নামে তারা থাকবে জান্নাতে কখনোই আসতে পারবে না আর বাকি পনেরো শ্রেণীর মানুষ যারা আছে এরা এক সময় তাদের পাপ এবং অপরাধের প্রায়শ্চিত করার পর এর শাস্তি পাওয়ার পর আল্লাহ তালা চাইলে তাদেরকে জান্নাতে দিতে পারেন এবং তাদের ইমান যদি থাকে কোন না কোনো সময় তারা জান্নাতে যাবে তাদের গুণাগুলো মাফ হওয়ার পর অথবা শাস্তি হওয়ার পর যেহেতু তারা ইমানদার এটাই হলো আহলুসুল্লাহ জামাতের বিশ্বাস এবং আকিদা যে মোর্তাকিবে কাবিরা কাবিরা গুনা করে দুনিয়া থেকে যদি কেউ জাহান্নামী হয়ে যায় সে চিরকাল অনন্ত অসীমকাল জাহান্নামে থাকবে না বরং সেখান থেকে এক সময় এক সময় সে বের হয়ে আসবে এটাই আহ জামাত রাকিদা মহতাজরা সহ কিছু ভ্রান্ত ফেরকার মানুষের বিশ্বাস হলো যে জাহান্নামে নামে একবার যে যাবে সে চিরকাল সেখানে থাকবে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা তারা করে থাকে যাই হোক তাহলে প্রথম শ্রেণীর কথা আমরা জানলাম যারা জান্নাতে নো এন্ট্রি তাদের জান্নাতে প্রবেশের সুযোগ থাকবে না তারা হলো যাদের আল্লাহর প্রতি ইমান নাই যারা মুসলমান না যারা ইমানদার না তারা চিরকালের জন্য জান্নাতে নিষিদ্ধ থাকবে এক নাম্বার দুই দ্বিতীয় যে প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না বা দ্বিতীয় যে বিষয়টি জান্নাতে যাওয়ার পথে বাধা সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি কেউ স্থায়ীভাবে ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক যদি একবারে কাট করে ফেলে বুখারি মুসলিম এক বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয় যে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে জান্নাতে প্রবেশ করবে না অতএব আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেছেন তারা তওবা করতে হবে আপনার ভাই আপনার বোন শত বাধা হতে পারে শত ঝামেলা হতে পারে শত গন্ডগোল হতে পারে আপনার চাচা আপনার ফুফু আপনার মা বাপ আপনার সন্তান সন্ততি আপনার মামা আপনার খালা এরা সবাই আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনি স্থায়ী সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ কিন্তু আপনাকে রাখে নাই হ্যাঁ যদি এমন হয় যে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে আপনি বিপর্যস্ত হন আপনাকে তারা ক্ষতি করে তো শুধু ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দূরে আসেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সম্পর্ক যদি একবারে স্থায়ীভাবে ছিন্ন করেন বিশেষ করে দুনিয়াবি ঠুনকো উজুহাতে ঠুনকো কারণে কোন কারণে মনোমালিন্য হয়েছে আর চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে দিলেন তো এটা হারাম এই লোক যদি নামাজিও হয় এই লোক যদি ওয়াজ মাহফিলও আসে এই লোক যদি জিকির আজকারও করে এই লোক যদি তসবি তেলাওয়াতও করে যেহেতু সে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেছে এই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না সে করে তার পাপ থেকে অপরাধ থেকে সে ফিরে তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বড় বাধা এই বিষয়টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আর প্রথম বাধার কথা বলেছি হলো বেইমারি কুফুরি আল্লাহ প্রতি অবিশ্বাস এবং শির এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা স্থায়ী বাধা আর দ্বিতীয়টি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নাম্বার তিন চগল করা এই বদ্যাস আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে আছে অনেক মানুষ আছে দেখবেন মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপিও আছে আছে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু এই চরিত্রটা আছে যে আমার কাছে এসে ওনার ওনার করবে কাছে গিয়ে আমার বদনামি করবে আমার কাছে এসে আমাকে পামপট্টি দিবে ওনার কাছে গিয়ে ওনারে পামপট্টি দিবে এরকম লোক আসে না নাই ঘরে ঘরে আল্লাহ মাফ করুন আমাদের অনেকের মধ্যে এই চরিত্রটা আসে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চগলখুরি সম্পর্কে সহিহ মুসিব্বাহ হাদিসে বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা নামমাম চগলখোর জান্নাতে প্রবেশ করবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে আরেকটি বড় বাধা আরেকটি বড় দেয়াল আরেকটি বড় প্রাচীর হলো এই চগলখুর চরিত্র বাইরে আমার আসুন তওবা করি চগলখুরি করব না কারো ভালো কিছু পেলে সেটা তার পেছনে অন্যদের কাছে বলবো আর মন্দ কিছু হলে তার সামনে বলবো তার সামনে এসে একরকম তার পেছনে গিয়ে আরেক রকম সামনে এসে তার প্রশংসা পেছনে গিয়ে তার দুর্নাম এই দুশ্চরিত্র অনেক অনেক নেকামলকারী মানুষ নামাজ জিকি রাজকারওয়ালা মানুষ অনেক ইসলামের কাজ করণওয়ালা মানুষ দাওয়াতের কাজ কাজকর্ণওয়ালা মানুষ তাদের মধ্যে এই বদব্যাস এই দুশ্চরিত্র এই খারাপ জিনিস আছে ভাইরা আমার আমরা বেশিরভাগ মানুষ চুরি করি না ডাকাতি করি না মদ খাই না মানুষ হত্যা করি না জেনা করি না খুন খারাপই করি না চিন্তায় রাহাজানি করি না বেশিরভাগ মানুষ এই মাহফিলে আমরা যারা আসি আমার কথা যারা শুনছেন বেশিরভাগ মানুষই এই মোটা মোটা বড় বড় অপরাধ গুলো আমরা করি না কিন্তু কিছু কিছু অপরাধ আছে যেগুলো আমরা যে করি সেগুলো অপরাধ যে আমরা জানিও না সেই বিহিত নাই সে চিন্তাও নাই সে ভাবলেশ নাই এবং সেগুলো যে গুনা সে গুণা গুনা গুণা করছি না শয়তান বুঝতেই দিচ্ছে না তার মধ্যে একটা হলো এইটা চগল করি ঘরে ঘরে জনে জনে দেখবেন এই যে সামনে একরকম পিছনে আরেক রকম নিফাকি এবং কপটতা আছে জনে জনে ভরে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কত বড় বাধা এ বাধাকে আল্লাহ তালা আমাদেরকে অতিক্রম করার তফিক দান করো এ বাধা অতিক্রম করার উপায় কি ভাই উপায় হলো এখনই তো করবেন আমি জীবনে কখনো কারো সামনে গিয়ে এক রকম পেছনে গিয়ে আরেক রকম এই মুনাফিকে আমি করব না এই কপটতা আমি করব না এই দুই নম্বরে আমি করব না এই প্রতারণা আমি করব না কোন মানুষের সামনে গিয়ে ভালো সাজবো পেছনে গিয়ে দুর্নাম করব না আরেকজনের কাছে গিয়ে তার দুর্নাম করা আর আবার তার কাছে গিয়ে আরেকজনকে দুর্নাম করা অর্থাৎ দুজনের মধ্যে লাগা লাগি করে দেওয়ার জন্য যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ হওয়া এই চোগল করি এটা হলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তৃতীয় বড় বাধা চগনخور সে জান্নাতে নয় এন্ট্রি থাকবে আল্লাহ আমাদের সবাইকে বদঅভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করুন নাম্বার 4 প্রতিবেশীকে যে কষ্ট দেয় এই লোক জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো এই বদঅভ্যাস এবং খারাপ জিনিস এই অপরাধ প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটাকে আমরা অনেকে গুনাহের কাজ মনে করি না অনেক লোক আছে দেখবেন গোটা দুনিয়ার সব মানুষের সাথে তার সম্পর্ক ভালো কিন্তু নিজের প্রতিবেশীর সাথে সম্পর্কটা কি নাই ভালো নাই আছে না নাই নিজের পাশের জমি যে জমি যা দেখা যায় আইলটা তার জমির দিকে ঠেলা হয় আছে না নাই তাহলে এটা প্রতিবেশী হক আদায় হলো না হক নষ্ট হলো আরেকজনের সীমানার বরাবর গিয়ে এমন গাছ লাগাইলেন ইচ্ছাকৃতভাবে ভাবে যাতে করে গাছের গোড়াটা আপনার এখানে থাকে আর গাছের ডাল সব গিয়ে তার জমিতে পড়ে আছে না নাই অনেক ভালো ভালো মানুষ অন্য অন্য দিক থেকে ভালো এরকম অনেক মানুষ এই কাজ করে কি করি না আমরা আমি নিজেই জানি যে আমার এই যে সীমানায় গাছগুলো লাগাচ্ছি এই গাছগুলোর ছায়া পড়ে তার ফসল নষ্ট হবে তার জায়গাতে ছায়া পড়ে থেকে অনেক ফসল হবে না ক্ষতি হবে তারপর আমি লাগাই ক্ষতি করার জন্যই লাগাই যে গাছের গোড়াটা আমার থাকবে আগাটা সব তার ঘাড়ের উপরে তার জমির উপরে গিয়ে পড়বে তার সীমানার উপরে গিয়ে পড়বে ভোগ করব আমি আসছে না নেই ভাইর আমার হাঁস দিয়ে মোরগ দিয়ে সন্তান দিয়ে বিভিন্নভাবে প্রতিবেশীকে আমরা অনেকে কষ্ট দেই নবী করিম সন্দাল্সাল্লাম সেই মুসলিমিত হারিসে বলেছেন জান্নাতা মাল্লায় আমান জাহান হু যে ব্যক্তির প্রতিবেশী তার হাত মুখ এগুলোর কষ্ট দ্বারা তার ক্ষতি এবং অনিষ্ট থেকে যে ব্যক্তি নিরাপদে থাকে না অর্থাৎ প্রতিবেশীকে যে শান্তিতে রাখে না প্রতিবেশীকে বিভিন্নভাবে কষ্ট দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না আপনারা অনেক একটা হাদিস শুনেছেন বিখ্যাত প্রসিদ্ধ একটা হারিস নবি কারিম চন্দ্র কাছে বলা হলো হে আল্লা রসুল অমুক ব্যক্তি খুব নফল নামাজ রোজা করত খুব দান সাদাকা করত এবং সব ভালো আমলগুলো করত। করতো ফরজ তো করতো নফলও করত ফরজ পাচক তো পড়তো আবার নফল নামাজ পড়তো ধরেন তাহার যুদের শাক সব পড়তো জাকাত তো দিত আবার এমনিও দান করত তার আমলের কোনো কমতি ছিল না একটা দুর্বলতা ছিল যে প্রতিবেশীকে সে কষ্ট দিত ঝগড়াঝাটি করত তাদের হক নষ্ট করত নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমরা যার কথা বলেছ আল্লাহ তালা ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন তার পরিণতি হল জাহান্নাম তার কোন নামাজ তার কোনো রোজা তার কোন ইবাদত তার কোন ধনসালেকা এগুলো তাকে রক্ষা করতে পারে না সে জাহান্নামে যাবে কাম তার প্রতিবেশীকে সে কষ্ট দিয়েছে এর বিপরীতে নবীজী সাল্লাহিসাল্লাম কে বলা হলো যে আরেকজনের কথা আমরা জানি শুধু ফরজ নামাজগুলো পড়তো নফল নামাজ পড়ার সময় পাইতো না শুধু ফরজ কাজগুলো করতে অতিরিক্ত দান সাদেকার সুযোগও পেত না কিন্তু তার একটা ভালো গুণ ছিল সে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতো তারা যদিও খুব বেশি ভালো ছিল না কিন্তু সে ভালো থাকার চেষ্টা করতো নিজে থেকে তাদের যেন কষ্ট না হয় এটা খেয়াল রাখতো নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই লোকটা জান্নাতি ভাইরা আমার প্রতিবেশী যে কত বড় একটা ব্যাপার এটা আমরা বেশিরভাগ মানুষ বুঝি না গ্রাম বলেন শহর বলেন বেশিরভাগ ভাগ জায়গা আমরা প্রতিবেশী হক নষ্ট করি প্রতিবেশী জানেন আপনার রক্ত সম্পর্ক আত্মীয় যেমন মা বাবা সন্তান সন্ততি ছেলে মেয়ে ভাই বোন একবারে এক ক্লাসের আত্মীয় যারা এ ক্লাসের প্রথম সারি যারা রক্ত সম্পর্কীয় আপনার বাবার দিককার বাপ মা ছেলে মেয়ে ভাই বোন চাচা ফুপু এদেরকে বলা হয় এক ক্লাসের আত্মীয় একদম প্রথম শ্রেণীতে এই আত্মীয়দের পরে সবচাইতে যার হক আপনার কাছে সবচেয়ে বেশি তারা হলো আপনার প্রতিবেশ বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নেই আইল ঠেলা ঠেলি গন্ডগোল ফাঁসাদ ঝগড়া জাটি মারামারি গ্রামে এক ধরনের সহলতা ফ্ল্যাটের সামনে চলে গেছে তাকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার বিল্ডিং এর পাশের জায়গাটা খালি আছে ময়লাটা সেখানে ফেলতেছেন আপনার বাচ্চাদেরকে দিয়ে তারে কষ্ট দিচ্ছেন গ্রামে দেখা যায় হাঁস মুরগি দিয়ে কষ্ট দিচ্ছেন আপনার ছাগল গিয়ে তার জিনিসপত্র খেয়ে ফেলছে আপনার বাচ্চারা গিয়ে তাকে ডিস্টার্ব করছে আপনার গাছগুলো গিয়ে ছায়া হয়ে তার জায়গাতে ক্ষতি করছে তার জায়গা বরাবর আপনি পুকুর কাটতেছেন যাতে করে ভেঙে আপনার এখানে পড়ে এক কথায় নানাভাবে আমরা প্রতিবেশীকে ক্ষতিগ্রস্ত করছি এমন কি অনেক মানুষ অন্য অনেক ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সত্যি কাজটা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খবরদার যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশী তার হাত মুখ দ্বারা কষ্ট পায় এই লোক জান্নাতে যেতে পারবে না তাহলে চার নম্বর আমরা পেলাম জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া আল্লাহ তালা এই এবং এই গুনা থেকে অপরাধ থেকে আমাদেরকে বেরিয়ে আসার তফিক দান করুন নবী করিম সাল্লাহাম বলেছেন প্রতিবেশী সম্পর্কে জিব্রিল আমাকে এত বেশি সাবধান করেছে যে আমার মনে হচ্ছিল জিব্রিল না জানিয়ে এসে বলে আপনার মৃত্যুর পর আপনার সম্পদে বাবা মা ছেলে মেয়ে যার যার সম্পদের ভাগ আছে এর মধ্যে প্রতিবেশীর একটা ভাগ আছে এইটা না জানি কখন বলে আমি সেই চিন্তা করছিলাম কারণ এতবার এসে জিবরিল আমাকে সাবধান করছে যে খবরদার প্রতিবেশীর ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে সতর্ক থাকতে হবে আমরা সতর্ক থাকবো তো ইনশাআল্লাহ নাম্বার পাঁচ অহংকারী ব্যক্তি যে অহমিকা দেখায় দম্ভ করে গরিমানিয়া চলে মানুষকে মানুষ মনে করে না কারোর টাকার গরম আছে কারোর নাম যশ ক্ষেতির গরম আছে কারোর ক্ষমতার গরম আছে এক একটা দিয়ে পরীক্ষা করেন এগুলোর মাধ্যমে যারা অহংকারী হয়ে যায় এই অহংকারী ব্যক্তি কখনো যে ব্যক্তির অন্তরে পরিমাণ অহংকার থাকবে দম্ব থাকবে এই মোতাকাবির অহংকারী ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না আল্লাহ আলমিনী বলেছেন অহংকার হলো আমার চাদর অহংকার হলো কার চাদর ভাই আল্লাহ তালার চাদর এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আল্লাহ রবুল তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ছাড়বেন তাকে আল্লাহ তালা কখনো জান্নাত দিবেন এই জন্য ভাইরা সবসময় বিনয় থাকতে হবে জান্নাতি লোকদের কিছু মার্কা আছে এর ভিতরে একটা মার্কা হলো তারা বিনয়ী থাকবে মাটির মানুষ হয়ে থাকবে নিরীহ হয়ে থাকবে তাদের উপরে সবাই চড়াও হতে চাইলেও তারা চড়াও হবে না অর্থাৎ বিনম্র থাকবে এটা জান্নাতের লোকদের মার্কা এই জন্য ভাইরা বিনয়ী হতে হবে পাঁচ নম্বর যারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো অহংকার সে অহংকারী মানুষ ছয় নম্বর হলো প্রতারক সাত নম্বর হলো দান করে খোটা দেয় যে সে আর আট নম্বর হলো কৃপন আর এই তিনটি ত্রিবিজি বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা খাবুল ওয়ালা মান্নানুন ওয়ালা বখীল যে ব্যক্তি কাউকে প্রতারণা করে ধোকা দেয় এখন আমাদের সমাজে মুসলমানদের মধ্যে দেনওয়ালা মানুষের সংখ্যা কি কম না বেশি দোকানদার বলেন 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 ব্যবসায়ী যার কথাই বলেন এমনকি নেতারা বলেন জনগণকে ধোকা দেয় ঠিক না ঠিক সবাই যার যার জায়গা থেকে কে কাকে ল্যাং মারবে কে কাকে ধোকা দিবে এটাই হলো আমাদের কাজ এখন অথচ ধোকাবাজ প্রতারক চিটার বাট পার এ লোকগুলো কখনো জান্নাতে যেতে পারবে নবী করিম সাল্লাহ হারিস বলছে যে প্রতারক জান্নাতে যাবে না দ্বিতীয়ত মান্নান অর্থাৎ দান করে যে খোটা দেয় এই লোকও জান্নাতে যেতে পারবে না দান করে খোটা দেওয়ার বদপাস আসে না নাই আমাদের অনেকে দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি খোটা দেন তাহলে আপনার দান বরবাদ হয়ে যায় ওটা নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছে লা তুতুলু সাদাকাতিকুম বিল মাননি ওয়াল আযা তোমরা দান করার পর খোটা দিয়া কষ্ট দিয়া যাকে দান করছো তাকে কষ্ট হয় এরকম কথা বলে ওই দানকে बर्बाद করে দিও না আমরা অনেকেই এই কাজ করি দান করেছেন ওই ব্যক্তির কাছ থেকে থ্যাঙ্কস এর আশাও করবেন না থ্যাঙ্কস মানে কৃতজ্ঞতা সে আদায় করবে শুকরিয়া দিবে সে আপনার স্বীকৃতি দিবে এই আশাটাও আপনি করতে যাবেন না আল্লাহ কোরআনে কারীমে সূরা দাহারের মধ্যে জান্নাতী এবং মেক্কারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়ু হাইমুন আলাহ হুবভিহি মিস্কিন ওয়াতিম ওয়াসি র জান্নাতী মানুষগুলো আভ্রার এবং মেক্কাররাহ হলো তারা আল্লাহর মোহাব্বতে মিস্কিনকে বন্দিকে অন্যান্য অভাবী মানুষদেরকে তারা খাদ্য দেয় এবং বলে ইনন্নামা নুতাই আমুকুম লা নুরিদু মিনকুম জাযা আও ওয়ালা শুকুরা তারা বলে আমরা আল্লাহর জন্য তোমাদেরকে খাদ্য দিচ্ছি তোমাদের কাছ থেকে এর কোন ফিডব্যাক বিনিময় তো চাই না এমন কি তোমরা যে আমাদেরকে থ্যাংকস বলবা সেটা পর্যন্ত আমরা আশা করি না দরকার নাই আল্লাহর কাছে এইভাবে সবের আশা করে বান্দার কাছে খটনা দেওয়া শততমব আট নম্বর লোক কৃপণতা এটা নামের যাওয়ার অন্যতম বড় মাধ্যম এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো কৃপণতা নবী করিম সাল্লাম কৃপন ছিলেন না তার অনেক সম্পদ ছিল না কিন্তু যা ছিল সেটা অকাতরে তিনি দান করতেন তার যে দানশীলতা আমরা বলতেন যে তিনি দানশীলতা তার বিশেষ করে রমজান এলে এমন বেড়ে যেত যে মুক্ত বাতাসের মতো যে চাইতো তাকেও দিত যে চাইতো না তাকেও দিত সর্বত্র তার দান ছড়িয়ে দিত এবং দান করতে করতে সব শেষ করে অংশ বাসা তার নিজের জন্য কিছুই রাখতেন না এইভাবে তিনি দান শুনছিলেন তো নবী সাল্লাম কৃপণতা থেকে পানা চেয়েছেন আমরা অনেকে কিন্তু কৃপন আল্লাহ অনেক সম্পদ দিয়েছে কিন্তু খরচ আমরা করতে চাই না নবীজি পানা চাইছেন আল্লাহ আল্লাহ আপনার কাছে কৃপণতা থেকে পানা চাই ভাই আমার তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আট নম্বর বাধা হলো কৃপণতা কৃপন সে জান্নাতে এন্ট্রেন্স সুযোগ পাবে না নয় নম্বর ঘুষ দাতা এবং ঘুষ গ্রহিতা যে ঘুষ দেয় সে যদি একান্ত নিরুপায় হয়ে দেয় এমন কাজ যে কাজ না হলে তার জীবন বাঁচে না অনেক জটিল প্রয়োজন এরকম প্রয়োজনে সে যদি ঘুষ দিতে বাধ্য হয় ঘুষ দেওয়া ছাড়া তার কোনো উপায় না থাকে তাহলে ওই ব্যক্তিকে মাজুর হিসাবে আল্লাহ মাফ করবেন আশা করা যায় কিন্তু সচেতন আমরা দেখা যায় আজকাল যেসব ক্ষেত্রে ঘুষ দিয়ে সুবিধা নেই ওটা না নিলে আমি যে মরে যাব এরকম না আমি ইচ্ছা করলে হারামটা নাও করতে পারি আবার অনেক ক্ষেত্রে আমার বৈধ জিনিসটাকেই আমি অবৈধভাবে পাওয়ার জন্য আমি ঘুষ দিচ্ছি তো এই যে ঘুষ দাতা ঘুষ তো সর্বাবস্থায় অপরাধী ঘুষ দাতাও সে অপরাধী হবে এইভাবে যদি ঘুষ দেয় আপনি একটা জায়গায় কাজে যাবেন সিরিয়াল দিয়া সবাই সিরিয়ালে দাঁড়াইছে আপনিও সিরিয়ালে দাঁড়াবেন এটাই হলো নিয়ম সবাই সিরিয়ালে দাঁড়াইছে আপনি সিরিয়ালে দাঁড়াইতে চাচ্ছেন না সেজন্য কি করলেন ঘুষ দিলেন ঘুষ দিয়া সবার আগে কাজটা করে নিয়ে আসলেন এই যে ঘুষ দিলো এই ঘুষ দেওয়াটা সে এটাকে সে বাধ্য হয়ে দিয়েছে বরং এখানে যে ঘুষ খাইছে তাকে সে বাধ্য করছে আমাদের দেশে আমরা সরাসরি শুধু ঘুষ খুরদের দোষ দেই ঘুষ খুরদের তো দোষ আছেই শতভাগ কিন্তু অনেক সময় ঘুষ যারা দেয় তাদেরও দোষ কম নাই অনেক অফিসার আছে ঘুষ না খাইলে ক্লায়েন্টরা বরং পরেশান হয়ে যায় যে এই স্যার নতুন স্যার ঘুষ খায় না তাহলে তো পরেশানির ব্যাপার কিভাবে দুই নম্বর এটা আদায় হবে অতএব ভাইরা আমার ঘুষ দাতা এবং গ্রহীতা তা ব্রাহ্মণ হাদিসে আরসা করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি ফিন্না ফিন্না ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয় জাহান নামে যাবে অতএব ঘুষ দিতেও খুব সাবধান আর যারা ঘুষ খাচ্ছে তাদের কথা তো বলাই বাহুল্য তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে এই ঘুষ দেওয়া নেওয়া এটা একটা বড় বাধা আর জান্নাতি হতে পারবে না জান্নাতে নো এন্ট্রেন্স থাকবে ওই সমস্ত লোকদের যারা এটা করে নাম্বার দশ মাতা পিতার অবাধ্য নাম্বার এগারো নেশাগ্রস্ত নেশায় আসক্ত এ সম্পর্কে নাসাই বর্ণিত হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুল বলে মান্নান বলে আমুদ বিন ও জান্নাতে যেতে পারবে না মা বাবার নাফরমান মা বাবার অবাধ্য মা বাবার সাথে বেয়াদবি করে মা বাবাদা মা বাবার যৌক্তিক নির্দেশগুলোকে লঙ্ঘন করে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে গোপাল সিন্দা পড়ে গেছি অন্য অনেক ভালো কাজ করে কিন্তু মা বাবার প্রতি তিনি অনুগত নন তাদের সাথে নাফরমানি করে এই সন্তান কখনও জান্নাতে যেতে পারবে না যাবত না আল্লাহ তালা তাকে মাফ না করেন অথবা তার এই পাপের প্রায়শ্চিত্ত সে না করে অর্থাৎ এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা মাতা পিতার না আর এগারো নম্বর হলো মাদকে আসক্ত যেটা এই একই হাদিসে না সাইবন হাদিসে আছে মাদক আসক্ত অর্থাৎ মাদক সেবন করতে করতে এটা দেশে অভ্যস্ত হয়ে পড়েছে এটা স্থায়ী রোগে পরিণত হয়েছে এই লোকটাও জান্নাতে যেতে পারবে না বারো নম্বর হলো ওই লোক যার শরীর হারাম দ্বারা গঠিত হয়েছে যার গোস্ত মাংস রক্ত হারাম খেয়ে হারাম উপার্জন করে করে এগুলো গঠিত হয়েছে সেটা সুদের টাকায় হোক সেটা ঘুষের টাকায় হোক সেটা চুরির টাকায় হোক সেটা দুর্নীতির টাকায় হোক সেটা যেভাবে হোক না কেন এই সম্পর্কে কেন্লাহাম বলেছেন যে শরীর হারাম দ্বারা বৃদ্ধি হয়েছে হারাম দ্বারা গঠিত হয়েছে সে শরীর জান্নাতে প্রবেশ করবে না এটা হলো বারো নম্বর তেরো নম্বর হলো অহংকারী ব্যক্তি যে শুধু অহংকার করে তা নয় অহংকারের পাশাপাশি আরেকটা বদভ্যাস আছে আরেকটা রোগ আছে যে রীতিমতো কাউকে পাত্তা দেয় না এবং গোয়ার কিসিমের হয় গোয়ার কিসিমের হয় খুব তেড়া কিসিমের হয় শক্ত মেজাজি হয় কোনোভাবেই সে নরম হতে চায় না এই অতুল এবং জওয়াজ জাজ শরীফের হাদিসের বর্ণামতে এই টাইপের মানুষও জান্নাতে যেতে পারবে না যারা অনেক বেশি এরকম গোয়ার হয় এবং রুড়ো স্বভাবের হয় স্বভাবটাই হলো রুড়ো স্বভাবটাই হলো রুষ্ট সে সবসময় মানুষের সাথে এরকম কঠোর স্বভাবের হয় তার মনটাই হলো পাথরের মতো এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না এবং আবুদের হানি সেটি বলছে আর চোদ্দ নম্বর হলো গণক যে ভবিষ্যতে কি হবে না হবে মানুষের সমস্ত গণক গণনা করে বিভিন্ন খবর বলে দেয় অনেক সময় এগুলো সত্য হয় এবং কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে জাদুবিদ্যার মাধ্যমে বিভিন্ন ভাবে এরকম অনেক কিছু বলতে পারে তারা এবং সেগুলো খেটেও যেতে পারে অস্বাভাবিক নয় কিন্তু এই যে অসদ উপায়ে কুফুরি কালামের মাধ্যমে জাদুর মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয় এই রকম গণক যারা এরাও জান্নাতে যেতে পারবে না কি তাদের কাছে যারা যায় যারা তাদের কথা বিশ্বাস করে আস্থা রাখে এদের ইবাদত পর্যন্ত একটা মেয়াদ পর্যন্ত কবুল হবে না হাদিসে বলা হয়েছে তাহলে চোদ্দ প্রকার হলো এই গরক আর পনেরো নম্বর হলো জাদুকর যারা ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে আজকাল এই ব্ল্যাক ম্যাজিক ভাই ঘরে ঘরে হয়ে গেছে ঘরে ঘরে দুষ্ট জিনকে দিয়ে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ব্ল্যাক ম্যাজিক করে দেখবেন যে বিভিন্ন পোস্টারে লেখা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত আছে না নাই ফেসবুকে দেখবেন বিভিন্ন কমেন্ট এরকম পোস্টার পোস্ট করে অনেক অনেক লোক আবার অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গা জায়গা এগুলো আছে ঘরে ঘরে দেখবেন এমন অনেক রোগী আছে যে রোগীদের কোন ট্রিটমেন্ট ডক্টররা করতে পারছেন না দেশ বিদেশ ঘুরে বহু হাসপাতাল ঘুরে বহু ট্রিটমেন্ট নিয়েও কোন চিকিৎসা করাতে পারছেন না কোন ট্রিটমেন্ট হচ্ছে না সুস্থ হচ্ছে না এগুলোর একটা অংশ আমি সবগুলো বলছি না একটা বড় অংশ ব্ল্যাক ম্যাজিকের রুগী আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন বর্ণনা আছে সম্পর্কে ব্ল্যাক ম্যাজিক এটা ওটের উপর যদি পড়ে তো ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় অর্থাৎ শেষ হয়ে যায় জবাই করে খাওয়া ছাড়া উপায় থাকে না আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে ছাড়ে অন্য আরেক হাদিস আছে যে এই যে মানুষের হিংসাত্মক দৃষ্টি কুদৃষ্টি ভগ্নজর এটা ভাগ্যকে পর্যন্ত আল্লাহর ফয়সালাতে পরিবর্তন পর্যন্ত করে দেয় এরকম ভয়াবহ একটা বিষয় এই ব্ল্যাক মেজিসিয়ান যারা এরা জান্নাতে যেতে পারবে না এবং দুনিয়াতে এদের জন্য চরম শাস্তি ইসলামী শরীয়ত তাদের জন্য মৃত্যুদণ্ড রেখেছে কারণ এরা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করে এখন শত শত ফ্যামিলিতে দাম্পত্য সম্পর্কগুলো ভালো নেই আমার কাছে এরকম শত শত হিস্ট্রি আসে যে স্বামী স্ত্রীর একসময় সম্পর্ক খুব ভালো ছিল হঠাৎ করে তাদের আর সম্পর্ক ভালো নাই কেউ কাউকে সহ্য করতে পারছে না কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে এবং দেখবেন বাসাবাড়িতে অনেক সময় দেখা যায় অস্বাভাবিক জায়গাতে তাবিজ কবজ পাওয়া যায় আসে না নাই এরকম কে বা কারা রাখছে চুল কেটে নিয়ে যায় জামা কাটা সেটা কেটে নিয়ে যায় ব্ল্যাক ম্যাজিকের উপাদান এগুলো অনেক সময় হয় আমরা অনেকে এগুলো জেনেও না জানার ভান করে থাকি অনেকে জেনেও সেটা সঠিকভাবে এটা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি না তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা এরা সমাজে অশান্তি সৃষ্টি করে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে মানুষের ক্ষতি করে এরকম অনেক লোক আছে তাবিজ ব্যবসায়ী তারা তাবিজের ব্যবসার আড়ালে তারা মূলত এই ব্ল্যাক ম্যাজিকটা করে এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা তারা জান্নাতে যেতে পারবে না এটা হলো পনেরো নম্বর ষোলো নম্বর হলো যারা সিল্কের পোশাক পরে পুরুষ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তাদেরকেও জান্নাতে নো কথা বলা হয়েছে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সেটাও বড় একটা বাধা তাহলে 16 প্রকারের মানুষ পেলাম যারা জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে সাবধান করা হয়েছে সতর্ক করা হয়েছে কোরআনের বিভিন্ন আয়াতে সাবধান করা হয়েছে যে এই 16 প্রকারের মানুষ তারা জান্নাতে যেতে পারবে না শুধু 16 প্রকার নয় এরকম আরো আছে কোরআন হাদিস গাতে পাওয়া যাবে আমি 16 প্রকার শুধুমাত্র করমুল হাদিস থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম যে এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না আমরা শুরুতে বলেছি ইমানদারের সবচেয়ে বড় চাওয়া হলো টার্গেট হলো জান্নাতে যাওয়া সে জান্নাতেই যদি যেতে না পারি তাহলে আমার আর এই দুনিয়াতে আমার কর্ম আমার ইমান এগুলো আমাকে কি উপকার করলো যদিও ইমান থাকলে আপনি এই সমস্ত গুনাহেগুলো লিপ্ত হওয়ার কারণে জাহান নামে গেলেও একসময় আপনি তারপরেও তো এমন জায়গা যেখানে এক মুহূর্তের জন্য গিয়ে সহ্য করার কথা নয় অতএব ইমানদার প্রথম চান্সে জান্নাতে যেতে চাইবে আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান জাহান নামের কোনো স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান তাহলে এই ষোলো বদলবাস থেকে ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে বেশি তফিক করুন